গায়ে জামা দাও, শব্দ করে হাসবে না, তুমি না মেয়ে?
গুড টাচ ব্যাড টাচ নিয়ে মায়েদের চিন্তা শুধুমাত্র মেয়েদেরকে নিয়ে। অনেক মাই মনে করেন ছেলে তো খালি গায়ে ঘুরতেই পারে, একটু আর তো দুষ্টুমিও করতে পারে, কিন্তু মেয়েরা নৈব নৈব চ। শিশুপুত্র সন্তানের যৌনাঙ্গে আদর করতে কোনো পুরুষকে কখনো দেখেছেন? আর মেয়ে একটু বড় হতে না হতেই তাদের শরীর ঢাকার আকুলি বিকুলিপনা খুব বেশি থাকে মহিলাদেরই। একটু বড় হতে না হতেই গায়ে জামা দিতে বলবে মায়েরা শুধু কন্যা সন্তানকেই। সন্ধ্যের আগে বাড়ি ঢোকবার হুকুম। মেয়েদেরকে দিয়েই সন্ধ্যেটাকে আতঙ্কে পরিণত করা মায়েদেরই ধর্ম। ছেলেরা প্রেম করবে, রুম ডেটে যাবে, ঘুরতে যাবে, মায়েরা মনে মনে মুচকি হেসে ভাবেন ছেলে লায়েক হয়েছে। কিন্তু মেয়েরা রুম ডেট তো দূর, পাশের বাড়ির কাকু জেঠুর সাথে কথা বললেও মায়েরা ভ্রু কুচকে কিন্তু লক্ষ্য রাখেন। জন্মের পর থেকেই পুরুষদের সম্পর্কে একটি নেতিবাচক ধারণা মেয়েদের মনে ঢুকিয়ে দেন কিন্তু মায়েরাই। পুরুষ মানেই গায়ে হাত দেবে, আর নিজেকে গা বাঁচিয়ে চলতে হবে। কখনো কোনো মা বলেন না কেউ তোর গায়ে হাত দিলে তুই তাকে ঠাটিয়ে একটা চড় কষিয়ে দিবি, বরং বলেন ওই লোকটার কাছে কিন্তু আর যাবি না মা। মায়েরা শিক্ষিত না হলে মেয়েরাও দ্বিতীয় শ্রেণীর নাগরিক হয়ে থাকবে চিরকাল। কিশোর ছেলে বন্ধুদের সাথে দীঘায় যেতে পারে দল বেঁধে, কিন্তু কিশোরী মেয়েদের সে অধিকার দেন না মায়েরাই।
এইসব বস্তা পচা ধ্যান ধারণা নিয়ে মেয়েরা রাতে নামছে প্রতিবাদ করতে। সেটা ভালো, সেটা করা উচিত, কিন্তু নিজেদের কিশোরী বা যুবতী মেয়েদের এখনও জমায়েতে প্রতিবাদ করতে নামতে দেবেন কি না সেটা নিয়ে ভাবতে ব্যস্ত আমাদের মায়েরা। এখনও কি ভাবার সময় নাকি প্রতিবাদ করার সময়? মায়েরা মেয়েদের মেয়ে হিসাবে আর ছেলেদের ছেলে হিসাবে গড়ে তুলতেই ব্যস্ত। মানুষ হিসাবে কবে কবে গড়ে তুলবেন আপনারা? তাই সবার আগে মায়েদের সচেতনতা দরকার। এই একদিনের হুজুকে বা দুদিনের হুজুকে প্রতিবাদ না জানিয়ে নিজেদের মানুষ রূপে গড়ে তুলতে হবে, যেখানে কোনো ছেলে মেয়ের ব্যবধান থাকবে না, যেখানে সমাজ সুরক্ষিত এবং সুপরিকল্পিতভাবে গড়ে উঠবে। চলুন না মায়েদেরকে বলি, মায়েদের মেয়ে নয়, মায়েদের ছেলে নয়, মায়েদের মানুষ হতে শেখাতে।
আর এই মানুষ হওয়ার সাথে আছে, পাশে আছে, সঙ্গে আছে radiovenum. জেগে ওঠো কলকাতা।